দিদি তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সবকিছুই খুঁটিয়ে খুটিয়ে তোর ঝকঝকে মোজায়েক মেজে লাগানো দেওয়াল আধুনিক ডাইনিং টেবিল দরজায় দামি পর্দা এমন জানালা কি তোর ব্যালকানিতে রাখা বাহারি পাতার টপ কিছুই বললাম মাকে নগেন দত্ত লেনের আমাদের এই আলো বাতাসীন একতলার ভাঙ্গা ঘরে বসে মা সব শুনলেন চোখ পুজে। শুনতে শুনতে মার মুখে ফুটছিল হাসি আর চোখে আসছিল জল তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যায় বসবার ঘরের দেওয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে এসব কিছুই বললাম মাকে চোখ বুঝে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি আর চোখে আসছিল জল তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়ে গেছে ফর্সা হয়ে গেছিস অনেকটা যদিও তোর হাসিটা আছে ঠিক সেই ছেলেবেলার মতো বাবুর মুখে শুনলাম সামনের পুজোয় নাকি তোরা একেবারে পুরো দক্ষিণ ভারতটায় বেরিয়ে আসবি মা নগেন দত্তর লেনের অন্ধকার ভাঙাচোরা ঘরে বসে এসব শুনতে শুনতে হাসছে আর কেন জানি না মার চোখে এসেছে জল সব কিছুই বলেছি দিদি শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গাভর্তি গহনায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল মাকে বলিনি সে কথাও বিবাহবার্ষিকী সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি হাসি মুখে মালা বদল করছিলি রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ছেলিক দিয়ে উঠছিল উচ্ছে পড়া হাসির মতো তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে ফুটে উঠছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য ডাক্তার এসে বাবাকে বললেন চোখটা বোধহয় আর বাঁচানো গেল না তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার হাড়ি কাঠে আটকে পড়া অসহায় শিশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বাবা কাঁধে হাত রেখে বলেছিলেন কমলাকে সারা জীবন শুধু দুঃখটাই দিলাম সুখ দিতে পারলাম না আর ওর চোখটাও চলে গেল আজ সবই আমার কপাল দিদি অনেক দর দস্তু চাপা পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চিতার ঘেরা টোপে বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদের ধার করেছিল অনেক অনেক টাকা সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা চোখে জল আর রজনীগন্ধার সৌরভকে পিছনে ফেলে তুই চলে গেলি পড়ে রইলাম আমরা মা আমি আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝার চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ তোর বাবা আমার বাবা দিদি তোর গা ভর্তি গয়না আর ওই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতে দৃষ্টি শক্তি খুঁড়িয়ে পড়া মাকে বাবা বলেন কিছুই শুধু অসহের মতো খুঁজতেন মার মুখে একটু হাসি আর বড় মেয়ের ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি সে হাসি খুঁজতে খুঁজতে ক্লান্ত বাবা চলে গেলেন এখন নগেন দত্ত লেনের ভাঙ্গা ঘরে বসিয়ে আমি আর মা আনন্দেই আছি একটা আনন্দই বোধ হয় সবচেয়ে বড় বাড়িতে আর কোনো দিন সানাই বাঁচবে না সাহানায় সানায় রজনীগন্ধা বেনারসি এসবই অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরকাল